হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা পাম্প হয়েছে, এটা কি অরিজিনালি একটা পাম্প না এখানে ফেক পাম্প, ঠিক আছে? এখান থেকে কি মার্কেট আবারও ডাউন যাবে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এই সেপ্টেম্বর মাসের মধ্যে মার্কেট এখানে পাম্প হবে না ডাম্প হবে সেটাও দেখে নেবো। আর পরশু দিন এখানে মার্কেটের মধ্যে অনেক বড় একটা এখানে নিউজ বের হয়ে আসবে, যার ফলে কিন্তু ডিপেন্ড করবে মার্কেট এখানে কী হবে। তো সেই নিউজটা কি সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি এখানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমানে এর স্কোর চলছে 26। মার্কেট যেহেতু একটুখানি পাম্প করেছে, যার ফলে এখানে আপনার গতকালকের আগের দিন মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে ছিল, যখন এখানে মার্কেট আপডেটে ভিডিও দিই, তো মার্কেট বর্তমানে কিন্তু এখন ফিয়ারের মধ্যে আছে। এবার যদি bitcoin কে এখানে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে $55,200। bitcoin এর মধ্যে দেখলে দেখতে পারবেন যে ছোটোখাটো একটা পাম্প এখানে bitcoin করেছে, $53,600 bitcoin ছিল। এখান থেকে মোটামুটি ভালো একটা পাম্প এখানে করেছে, জাস্ট $1,500 একটা পাম্প এখানে করেছে, সেরকম কোনো পাম্প এখানে করেনি, ঠিক আছে? তো এই পাম্পটা কেন হলো? এই পাম্পটা হওয়ার কারণ শুধুমাত্র এখানে একটাই, যে মার্কেটের মধ্যে আপনার বিটফিনিক্স যে এক্সচেঞ্জটা আছে, নিশ্চয়ই এর নাম শুনেছেন। বিটফিনিক্সের যে এক্সচেঞ্জের যে আপনার সিইও আছে, যার নাম হচ্ছে আর্থার, ঠিক আছে, সে এখানে ওপেনলি একটা স্টেটমেন্ট কী দেয় যে হচ্ছে আপনার সে তার শর্ট পজিশন ক্লোজ করে লং পজিশন ওপেন করে রেখেছে। অনেকে যারা ফিউচার ট্রেড করে না তারা এটা হয়তো অনেকে বুঝবে না। এর মানে হচ্ছে যে শর্ট পজিশন মানে bitcoin ডাম্প হলে তার প্রফিট হবে, আর লং সেটাকে বলে bitcoin পাম্প হলে সেখানে আপনার প্রফিট হবে, ঠিক আছে? সরি, মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি যে যদি কেউ শর্ট পজিশন ওপেন করে থাকে তাহলে মার্কেট এখানে ডাম্প হলেও নিচে নামলেও তার প্রফিট হবে, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট পজিশন। তো শর্ট পজিশন যখন সে ওপেন করেছে তার মানে এটাই ধরে নিয়েছিল যে মার্কেট এখান থেকে ডাম্প হবে, কিন্তু সে শর্ট পজিশনকে ক্লোজ করে দিয়ে লং পজিশন ওপেন করে। তার মানে কি? তার মানে এই নিউজটা মার্কেটে আসার পরে সবাই এখানে এটাই জাস্ট মানে ধরে নিয়েছে যে এত বড় একটা সিইও, ঠিক আছে, এত বড় কোম্পানির একজন সিইও, সে যেহেতু এখানে মানে ভাবছে যে মার্কেট এখান থেকে পাম্প হবে, তাহলে হয়তো মার্কেট পাম্প হবে। সেই জন্যই সবাই এখানে জাস্ট এখানে মার্কেটের মধ্যে একটা মানে বাইং প্রেশার এখানে দেখিয়েছে, সবাই একটু একটু এখানে বাই করেছে, যার ফলে ছোটোখাটো একটা পাম্প এখানে করেছে। তো আমি এটাকে অরিজিনাল পাম্প বলবো না, জাস্ট একটা ছোটোখাটো নিউজের উপরে ডিপেন্ড করেই এই পাম্পটা হয়েছে, এটা কিন্তু বেশিক্ষণ এখানে টিকবে না। এবার এখান থেকে যদি মার্কেট এখান থেকে ডাম্প করবে না মার্কেট এখান থেকে পাম্প করে, সেটা ডিপেন্ড করবে পরশু দিন এখানে আপনার ইউএসের মধ্যে যে সিপিআই ডেটা আছে সেটা রিলিজ হবে। এবার ইউএসের সিপিআই ডেটা যদি এখানে নেগেটিভ আসে পরশু দিন, তাহলে এখানে মার্কেট ডাম্প হবে, আর যদি পজিটিভ আসে তাহলে এখানে মার্কেট এখানে পাম্প হবে। সেটা কিন্তু ডিপেন্ড করবে এখানে সিপিআই ডেটার উপরে। আর খানিকটা এখানে ডিপেন্ড করবে কি যে দেখুন যে ইউএসের যে ইটিএফ আছে, ইটিএফের মধ্যে আজকে এখানে বাইং প্রেশার দেখা যায় কিনা। ইউএসের ইটিএফের মধ্যে কয়েকদিন থেকে আমরা দেখছি যে এখানে সেরকম কোনো বাইং প্রেশার এখানে দেখতে পারছি না, ঠিক আছে? তো দেখা যাক যে আজকে যখন এখানে ইউএসের মার্কেট এখানে ওপেন হবে তখন এখানে ইটিএফের মধ্যে এখানে বাইং প্রেশার দেখা যায় কিনা, তাহলে এখানে মার্কেটের মধ্যে ছোটোখাটো একটা পাম্প এখানে হতে পারে। কিন্তু যেহেতু মার্কেটের মধ্যে বড় ধরনের কোনো এখানে সেরকম কোনো গুড সেন্টিমেন্ট নেই, ঠিক আছে, মার্কেটের মধ্যে নতুন নতুন ফান্ড আসছে না, সেজন্য কিন্তু মার্কেটের মধ্যে খুব একটা বেশি পাম্প হবে না। এবার যদি সিপিআই ডেটা এখানে নেগেটিভ আসে তাহলে মার্কেট এখানে কত দূর পর্যন্ত আসতে পারে, যে আমাদের বড় যে একটা রেজিস্ট্যান্স আছে $52,000, এই পর্যন্তও কিন্তু মার্কেটে আসতে পারে যদি সিপিআই ডেটা এখানে খারাপ হয়, আরও 3-4 হাজার ডলারের ডাম্প এখানে হতে পারে, ঠিক আছে। আর যদি সিপিআই ডেটা এখানে পজিটিভ আসে তাহলে হাইলি চান্স থাকবে মার্কেট এখান থেকে $58,000 পর্যন্ত যাওয়ার এখানে চান্স থাকবে যদি সিপিআই ডেটা পজিটিভ আসে।
কিন্তু সেটা সবই ডিপেন্ড করবে সিপিআই ডেটার উপরে। আর তার আগে যদি কোনো বড় ধরনের গুড নিউজ বা ব্যাড নিউজ চলে আসে মার্কেটের মধ্যে, সেটা হচ্ছে একটা অন্য কথা, ঠিক আছে। এবার যদি মান্থলি ক্যান্ডেলের এখানে আমরা যাই, এখানে যে দেখবো যে মোটামুটি ছোটো একটা পাম্প হওয়ার ফলে সেপ্টেম্বর মাসের মধ্যে আগে এখানে -8% ছিল, ঠিক আছে, গত পরশু। এবার আজকে এখানে দেখছি -6% অলরেডি এখানে হয়ে গেছে। কিন্তু হিস্ট্রিতে বরাবরই আমরা দেখেছি যে সেপ্টেম্বর মাসের মধ্যে এখানে মার্কেট রেড থাকে, কিন্তু শেষের দিকে এখানে পাম্প করতে মার্কেটের মধ্যে দেখি আমরা, ঠিক আছে। এই যে সেপ্টেম্বর মাসের মধ্যে যে মাইনাস নেগেটিভ রিটার্নটাতে দেখছেন, ঠিক আছে, এটা মানে ব্যাপারটা কি, প্রথম সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, এই তিনটে সপ্তাহ কিন্তু হিউজ পরিমাণ মার্কেটের মধ্যে ভলটাইল থাকে, মার্কেট ডাম্পই হয় বেশি। কিন্তু শেষের সপ্তাহ থেকে মার্কেট এখানে পাম্প হতে থাকে একদম অক্টোবর পর্যন্ত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত লাস্ট কোয়ার্টারের দিকে মার্কেট কিন্তু পাম্পই হয়। তো এতদিন যেহেতু আমরা ওয়েট করেছি, আর এখানে জাস্ট এখানে এক মাসের মতো এখানে ওয়েট করে দেখি যে অবশ্যই মার্কেটের মধ্যে এখানে বুল মার্কেট আসবে। সেটা আপনার এই সেপ্টেম্বরে আসে না অক্টোবরে আসে না নভেম্বরে আসে, সেটা দেখুন কি, সেটা এখানে হিস্ট্রিতে যেটা হয়ে গেছে আমি সেটা আপনাদেরকে বলতে পারি যে লাস্ট কোয়ার্টারের মধ্যেই বেশিরভাগ সময় বুল মার্কেটের মধ্যে বুল মার্কেটটা আসে। আর এখানে আপনার হালভিংয়ের পরে মোটামুটি যে কয়েক মাস পরে এখানে আসে, ঠিক আছে, বুল মার্কেটটা, সেটা হচ্ছে এটাই হচ্ছে সেই সময় সেপ্টেম্বর মাসের শেষের দিকের থেকে। এবার হিস্ট্রি যদি বারবার এর হিস্ট্রি যদি আবারও সেটাকেই আপনার রিপিট করে, তাহলে এখানে অক্টোবরের আগের থেকে আমরা বুল মার্কেট দেখতে পারবো মার্কেটের মধ্যে। আর এখানে এদিক সেদিক মনে করুন 15-20 দিন এদিক সেদিক হতে পারে, এরকম মানে 100% কোনো গ্যারান্টি নেই যে এর আগে এটা হয়ে গেছে জন্য এবারও সেটাই হবে। যেমনটা আমরা দেখেছি আপনার bitcoin এর হালভিংয়ের সময়, ঠিক আছে, কখনোই কিন্তু bitcoin হিস্ট্রিতে যে bitcoin হালভিংয়ের আগে কখনোই তার অল টাইম হাইকে ব্রেক করেনি, কিন্তু আমরা এবার কি দেখেছিলাম যে bitcoin হালভিংয়ের আগেই কিন্তু অল টাইম হাইকে ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো cryptocurrency মার্কেটের মধ্যে হয়ে থাকে, যেহেতু cryptocurrency মার্কেটের মধ্যে একটু ম্যানিপুলেশন হয়, সেই জন্য এইসব জিনিসগুলো এখানে হয়ে থাকে, যাতে এখানে যারা উইক হ্যান্ড আছে, ঠিক আছে, তারা যাতে এখানে সেল টেল করে মার্কেট থেকে চলে যায়, আর কম দামে কম দামে তাদের কাছে যাতে বড় বড় হোয়েলরা এখানে বাই করতে পারে, তো সেটার জন্য এখানে তৈরি থাকবেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.